লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বাই বাই, আশা করি আবার একটা ভিডিও নিয়ে আসবো। সাথে আজকে সবজি কিনতে যাব। তো
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, দোয়া করি সবাই ভালো থাকেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ আমার ছেলেকে দিয়ে ভিডিওটা শুরু করলাম।
বেগুন, টমেটো, তারপরে হলো আলু, তারপরে হলো সবজি, তারপরে হলো জেলি রুটি, জেলি রুটি। এখন আমি খাবো, খিদা লাগতে গেছে। ওকে, কি খাবা তুমি? জেলি আর রুটি?
এই তো সন্ধ্যার সময় আমার ছেলে ও বাইরে গিয়েছিল ওর পাপার সাথে গিয়ে কিছু সবজি লাগতো সেগুলো নিয়ে আসছে। আর আমার ছেলে বড় হয়ে গেছে মাশাআল্লাহ, এখন বাবার সাথে মাছ কিনতে যায়, তারপর সবজি কিনতে যায়, সন্ধ্যার নাস্তা কিনতে যায়। তারপর এসে বলবে যে মাম্মাম তোমার জন্য আমি দেখো এগুলো এনেছি, তুমি না এগুলো পছন্দ করো, এগুলো বলেও মাঝে মাঝে। আমার মাঝে মাঝে এত হাসি পায় যে আসলে আমার ছেলেটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। এখন মানে যদি বলি যে অনেক সময় আমি ওর পাপাকে বলতে ভুলে যাই যে আয়াত তুমি তো সাথে যাবে, এটা নিয়ে এসো, বলে আচ্ছা মাম্মাম নিয়ে আসবো। আর এখানে আমি বলছিলাম যে আমার লাউ শাক খাওয়ার জন্য মনটা মানে থাকে না, পাগল হয়ে যাচ্ছে এমন মনে হয়। কিন্তু তারপর আমি বলছি যে লাউ শাকটা আমি খাবো, আর কিছু না আনলে লাউ শাকটা যেন আনেই। পরে লাউ শাক এনেছে। আর ওই যে সবজি টবজি লাগতো, মানে টমেটো, ধনিয়া পাতা, মূলা, আলু এগুলো লাগতো, এগুলো নিয়ে আসছে। আর এটা হচ্ছে পরের দিনের সকালে ভিডিও। আসলে আমি সকালবেলা উঠেছি, টুকটাক কাজ করেছি, আর এখন রুটি বানাবো, চা বানাবো, যেহেতু আজ শুক্রবার। আর একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর আজকে শুক্রবার দেখে একটু দুধ চা বানালাম, কারণ আমার ছেলে মেয়ে দুধ চাটা অনেক পছন্দ করে, কিন্তু আমার হাজব্যান্ড আবার দুধ চা খেতে পারে না। দুজনেকেই নিয়েই সমস্যা, তার জন্য প্রত্যেক সপ্তাহে বানাই, মাঝে সাঝে বানাই যখন ওরা বেশি বায়না করে তখন বানানো লাগে, কিন্তু রং চাটাই আমাদের বেশি খাওয়া হয়। এখন রুটি বানাবো। আর ভাবছিলাম আরও লেট করে উঠবো, কারণ শুয়েছিলাম, পরে ভাবলাম কি উঠে যাই, কারণ কাজগুলো আমারই করা লাগবে, দেরি করলে হয়তো আমারই দেরি হবে, সময় নষ্ট হবে। তাই ভাবলাম উঠে নাস্তা নুস্তা বানাই। এখন রুটি ভাজবো, তারপর চা বানানো হয়ে গেছে। আর এখন টুকটাক কাজ করে নিব। দুপুরে রান্না বাড়া কী করি না করি ওইভাবে শেয়ার করতে পারবো না, দেখা হবে আপনাদের দুপুরে খাওয়ার সময়।
আজকে ওইভাবে ভিডিও করি নাই কি কি রান্না করেছি। আসলে ভাবলাম যে একবারে দুপুরে খাওয়ার সময় দেখাবো, সেজন্য রান্না দেখাই নাই। এখানে কিন্তু টমেটো, তারপর সব সবজি মানে টমেটো, আলু, বেগুন, তারপর হচ্ছে শিম, এগুলো দিয়ে একটা সবজি রান্না করছি। চিংড়ি মাছ দিয়ে আর রুই মাছ ভাজছি, আর হচ্ছে এটা দুন্দুল ভর্তা করছি, আর লাউ শাক তো দেখলেনই কাটতে, সেটা ভাজি করছি। আল্লাহর কাছে শুক্রিয়া, এমন খেতে পারলেই চলবে। আজকের খাবারটা আমার অনেক পছন্দের খাবার, কারণ 3 দিন যাবৎ আমি গরুর বট খেতে খেতে অস্থির হয়ে গেছে, আর আমার ভাল লাগতাছে না। তাই ভাবলাম আজকে সব সবজি সবজি রান্না করব। আর এটা দিয়ে কিন্তু পেট ভরে ভাত খেয়েছি। আর সবাই বলবেন কমেন্টের মাধ্যমে যে আমার ভিডিও কেমন লাগলো আর কেমন ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। আর হচ্ছে আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।